That was so good. আমি আসলে অনেকদিন ধরে দেখবো দেখবো করে প্ল্যান করছিলাম, বাট সময়ের অভাবে আসলে দেখতে পারিনি। বাট রিমার্ক হারল্যান্ড টিম আমরা আসলে দেখার ডিসিশন নিয়েছি। So that was so good, acting, location and Shakib ভাইয়ের কথা আলাদা করে কি বলবো, so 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 good and super. Thank you.
আচ্ছা, আহ, যেটা আসলে দরদ দেখবো আমারও প্ল্যান ছিল, বাট আমি যখন প্রথমে শুনতে পেলাম যে আমাদের মেগাস্টারের সাথে বসে তার সিনেমা দেখতে পারবো, এত বছর পর এরকম একটা সুযোগ কে মিস করতে চায়, তো প্ল্যান করেছি যে না, এখানেই দেখবো, একসাথে সবাই দেখবো। তো সব মিলিয়ে দরদ তো অনেক ভালো হয়েছে, এটা আসলে আমরা জানতেই পারি। আহ সবকিছু দেখলে মানুষ কেমন হচ্ছে, হল রেকর্ড সবকিছু দেখলে আমরা জানতে পারি দরদ কেমন হয়েছে। কিন্তু এই যে এক্সপেরিয়েন্স, মেগাস্টারের পাশে বসে সিনেমা দেখা, এইটা আসলে কোনো তুলনা হয় না। অ্যান্ড ওভারঅল মামুন ভাই কংগ্রাচুলেশন। আসলে everything is fair in love and war না, এইটাই। Thank you.
চাচুকে কি বলবো?
স্টুপিড, দিয়ে দাও বলে দিল।
দরদ সিনেমাটা আমার কাছে খুবই দরদিয়া লেগেছে, একদম আহ, যেটাকে বলে যে আমাদের মনকে স্পর্শ করে যায়, আমাদের মনকে ছুঁয়ে যায়, আমার মনকে ছুঁয়ে গেছে। এবং I think অনন্য মামুনের এটা one of the best work, one of the best film he has made. এবং আহ, আমাদের সবার প্রিয় মেগাস্টার শাকিব খানকে নিয়ে কি আর বলবো, সে বরাবর আমাদেরকে তার অসাধারণ পারফরমেন্স দিয়ে জাস্ট মনোমুগ্ধ করে দেয়। So it was a really great experience যে তার সাথে একসাথে বসে সিনেমাটা দেখতে পেরেছি। এবং আপনাদের সবাইকে রিমার্কের পক্ষ থেকে thank you আজকে আসার জন্য।
সুপারস্টার শাকিব খানের সাথে বসে, মেগাস্টারের পাশে বসে সিনেমাটা দেখেছি, এর থেকে আর বড় কিছু হতে পারে না। আর দরদ এমন একটা সিনেমা, আমি যেটা দেখলাম, দরদ দেখে মনের মধ্যে আসলে দরদই আসে। Thank you.
খালি ভিডিও করার সবাই ধান্দায় থাকে। ও, আসসালামু আলাইকুম, thank you everyone. আবারও আপনাদের সাথে দেখা হয়ে গেল। অনেকদিন ধরেই দরদ দেখার জন্য খুব উদ্গ্রীব হয়েছিলাম। আর আসলে এবার দরদ আমি যেমন এক্সাইটেড ছিলাম, তেমন আমার পাশাপাশি আমার যে কোম্পানি রিমার্ক আয়ারল্যান্ড, আমাদের সকলেই খুব এক্সাইটেড ছিল যে আমরা সবাই একসাথে দেখব। Thank you.
Thank you. আজকে হচ্ছে মামুন, যেমন ওই যে আমি বলেছিলাম খুব রাগ করে আপনাদের সকল সাকিবিয়ানদের পক্ষে এবং স্পেশাল thanks আজকে জানাচ্ছি যে মামুনের সিনেমার জন্য সাকিবিয়ানরা এত শ্রম দিয়েছে। আমি সাকিবিয়ান আমার সমস্ত ফ্যানদের কাছে, সমস্ত সাকিবিয়ানদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে তারা এই সিনেমার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, এখনো করে যাচ্ছে। আমি সত্যি সাকিবিয়ানদের নিয়ে অনেক গর্বিত যে আমার আমার ভালোবাসার সাকিবিয়ান আছে। আর ছবিটা আসলে সত্যি আপনারা যারাই দেখেছেন যে মামুন অনেক দরদ দিয়েই ছবিটা বানা বানিয়েছে, ও সর্বাত্মক চেষ্টা করেছে। দেখেন মামুন যখন দরদ বানিয়েছে তখন আজকের যদি আপনি আহ বরবাদের কথা চিন্তা করেন, সেই বাজেট কিন্তু মামুনের ছিল না। ডে বাই ডে কিন্তু বাজেট ইনক্রিজ করেছে। আপনি যখন আজকে দরদ দেখ দরদ বানিয়েছে মামুন, তখন কিন্তু তুফানের বাজেটও মামুন পায়নি। এটা তুফানের বাজেটের সিনেমাও ছিল না। আমি আগেও বলেছি, আমি ডে বাই ডে কিন্তু আমরা ইনক্রিজ করছি, ডে বাই ডে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আপনারা তুফান দেখেছেন, খুব ভালো লেগেছে, ছিল সর্বোচ্চ বাজেটের সিনেমা তৎকালীন সময়। আপনারা যখন বরবাদ দেখবেন সামনে, বরবাদ দেখে বলবেন ওয়াও, এ কি দেখলাম, সেটা মনে হবে যে তুফানের চাইতে ডাবল বাজেটের সিনেমা। আবার বরবাদের পরে যে সিনেমা দেখবেন সেটা মনে হবে ওয়াও ম্যান, এটা কি দেখলাম, এটা তো আরো অনেক বড় বাজেটের সিনেমা। লোক, একটা সময় ছিল যখন দেবদাস হয়েছিল বলিউডে পঞ্চাশ কোটি টাকা দিয়ে, তখন আমরা সবাই পাগল হয়ে গেলাম, পুরো বলিউড অস্থির হয়ে গেল পঞ্চাশ কোটি রুপিতে সিনেমা। আর আজকে হাজার কোটি রুপিতে তাদের সিনেমা বানায়, বিজনেস করে তারা হাজার হাজার কোটি রুপি একটা সিনেমায়। তো সে পঞ্চাশ কোটি কিন্তু এখন খুব ছোট্ট অ্যামাউন্ট হয়ে গেছে, সেই শ শ কোটি এখন একটা স্টার রেমুনারেশন হয়ে গেছে। ইনশাল্লাহ এমনও একদিন আসবে যেদিন মনে হবে যে তুফানের বাজেট যেমন বরবাদ ক্রস করেছে, বরবাদের বাজেটও মনে হবে খুব ছোট্ট বাজেট ভাই একটা সিনেমার জন্য। ইনশাল্লাহ আমরা সেই দিনের অপেক্ষা করছি এবং সেই দিনের জন্য, গ্লোবাল মার্কেটের জন্য, পুরো ওয়ার্ল্ড মার্কেটের জন্য আমরা কাজ করে যাচ্ছি, আমরা কাজ করে যাব। সকলের ভালোবাসা, দেশের সকলের মানুষের ভালোবাসা।